একটা মেয়ের বিয়ের আগে যেভাবে তার জীবনটা চালায়, বিয়ের পরে কিন্তু জীবনটা সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে যায়। নতুন জায়গা, নতুন পরিবেশ, নতুন মানুষজন সব কিছু মিলেই কিন্তু মেয়েদের জীবনটা চেঞ্জ হয়ে যায়। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। তো বিয়ের পরে হচ্ছে সময়, তারপরে সিচুয়েশন সব কিছুর উপরই কিন্তু মেয়েদের জীবনটা চেঞ্জ হয়ে যায়। মেয়েদের কিন্তু আস্তে আস্তে অনেক দায়িত্ব নিতে হয়, আর যদি বাচ্চা কাচ্চা হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নেই, দায়িত্ব আরও বেশি বেড়ে যায়। তো আজকে সকালে আমি হচ্ছে হালিম আর নান দিয়ে নাস্তা করেছি। এই হালিমটা কিন্তু আম্মু বানিয়েছিল আর নানটা বাইরে থেকে কিনে আনা। আর হালিমটা কিন্তু খেতে বেশ মজা হয়েছিল। বাসায় বানানো হালিম খেতে কিন্তু বেশ মজা হয়, কারণ হচ্ছে বাসায় বানানো হলে কিন্তু একদম বেশি করে গরু মাংস দেওয়া হয়, একদম ঘরোয়া উপায়ে বানানো হয়। তো আমার কাছে ভালোই লাগে, বাইরের থেকে কিন্তু বাসায় বানালে খুব ভালো হয় খেতে। আর আম্মুর হাতের এই হালিমটা বেশিই ভালো লাগে। আমি এখনও হালিম বানাইতে পারি না বা হচ্ছে কখনো চেষ্টাও করি নাই, ইনশাল্লাহ আমিও একদিন পারবো। আর হচ্ছে এই যে দুপুরের জন্য ডিম ভুনা করেছিলাম, আর সাথে হচ্ছে আলু আর বরবটি ভাজি করেছিলাম। তো সবার ভিডিওতেই দেখা যায় হচ্ছে সবাই ডিম ভুনা না ডিম ভাজি করে ভাইরাল হয়ে যাচ্ছে। তো আমি আজকে ডিম ভুনার ভিডিও দিলাম, দেখি কি হয়, তো আল্লাহ ভালো জানেন। তো এই তো আলু আর বরবটিটাও আমি ভাজি করে নিচ্ছি। আমি ম্যাক্সিমাম সময় হচ্ছে বরবটি ভাজি করি বা ভর্তা বানাই। বরবটি কিন্তু ঝোল তরকারি খেতে ভালো লাগে না। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।